রুম্পা, ছি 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 ছি, মাত্র কয়েকটা মাস হলো আরিয়ানকে মারা, তার মধ্যে তুমি তৃতীয় বয়ফ্রেন্ড খুঁজে নিলে। ছি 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 ছি, এটাই তোমার হলো গিয়ে আসল রূপ। তো বন্ধুরা, আমি এই কথাগুলো কেন বলছি তাই না? চলো ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে। আর রুম্পা কিছুক্ষণ আগে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখান থেকে মারাত্মক কিছু কথাবার্তা আমাদের সামনে এসছে। বন্ধুরা চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা সত্যি আমাদের যে সমাজ, আমাদের যে বাস্তব জগৎটা না অনেকটা টাফ, এখান থেকে বের হওয়া বা বলতে পারো তোমাকে তোমার মতো করে বাঁচতে দেওয়া, হুম মানুষের কিন্তু অনেকটাই জ্বলন। তুমি তোমার মতো করে বাঁচবে, অথচ দেখবে মানুষ তোমাকে নিয়ে কিন্তু কুমন্তব্য করতে তোমার পিছন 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 ঘুরু ঘুরু করবে, তাই না? আজকে দেখো এই যে রুম্পা, রুম্পার গোটা দুনিয়াটা উজাড় হয়ে গেছে বন্ধুরা। রুম্পার আরিয়ান মারা গেছে, যেই আরিয়ানকে আঁকড়ে ধরে রুম্পা কিন্তু বাঁচত, এমনকি আরিয়ান রুম্পাকে যে কতটা ভালোবাসতো তাই না? আরিয়ান নিজের বাবা মাকে ছেড়ে এক জায়গা থেকে আরেক জায়গায় শুধুমাত্র রুম্পাকে ভালোবেসে এখানে এসে থাকতো, এখানে এসে রুম্পার সাথে সংসার করতো। যখন রুম্পা আর আরিয়ান সংসার করতো তখন কিন্তু আমরা দেখেছি যে রুম্পা আরিয়ানের সাথে কতটা খুশি ছিল, ইভেন আরিয়ান রুম্পার সাথে কতটা খুশি ছিল। আর আমি ভিডিওতে এটাও শুনেছি যে আরিয়ান সবসময় বলতো, রুম্পা সবসময় কিন্তু হাসি মুখে থাকবে। আরিয়ান তো হিন্দিতে বলতো, তো এভাবেই বলতো যে সবসময় কিন্তু হাসি মুখে থাকবে, এমনকি সবসময় কিন্তু সাজুগুজু করে থাকবে। আর আরিয়ান আর রুম্পা বেশ কয়েকটা কিন্তু গানের ভিডিও শ্যুট করেছে, যে ভিডিওগুলো তোমরা ওর চ্যানেলে গেলেই দেখতে পাবে যে যেখানে আরিয়ান রুম্পার জুটিটা কিন্তু কত সুন্দর, তাই না? মানে বলতে পারো রুম্পার ভাগ্যটাই খারাপ গো। যেই মেয়েটা প্রথম একটা বিয়ে করেছিল, যেখানে একটা সন্তান হয়েছিল, রুম্পার কিন্তু একটা মেয়ে আছে, আর সেই প্রথম বিয়ে হওয়াতে জানি না কি কারণে সেখানে কিন্তু সংসার করতে পারেনি। কয়েক বছর সংসার করার পর সেখান থেকে সে সেই বিবাহ জীবন ভেঙে হ্যাঁ রুম্পা কিন্তু মায়ের বাড়িতে এসে থাকতো। সেখানে দু বছর পর এই আরিয়ানের সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচিত হয়, তখন তাদের এই প্রেম যাত্রাটা শুরু। তারপর আরিয়ানের সাথে বিয়ে হয়, আর আরিয়ানের সাথে এই সুন্দরভাবে সংসার করতো। ইভেন তার মেয়েটাকেও কিন্তু আরিয়ান খুব ভালোবাসতো। তো সেখানে আরিয়ান বলতে পারো একটা ভগবানের দুর্ঘটনা, তাই না? মানে বলতে পারে না ভগবান আমার সাথে আমাদের সাথে কখন কি লিখে রেখেছেন বা কখন আমাদের সাথে কি হবে আমরা কিন্তু কেউ জানি না। তো বলতে পারো একটা দুর্ঘটনায় আরিয়ান কিন্তু এই পৃথিবী ছেড়ে চলে যায়। তো রুম্পা, এই যে রুম্পা মেয়েটা, হুম আজকে আরিয়ানকে ছাড়া অন্য ছেলের সাথে মিশছে, সত্যি কি রুম্পা খুব বড় অপরাধ করে ফেলেছে বন্ধুরা? হ্যাঁ, যেই মানুষটা পৃথিবীতে নেই সেই মানুষটাকে রুম্পা নিজের এই যে এই যে মনে জায়গা রেখেছে, জানো তো, আরিয়ানকে রুম্পা কিন্তু ভালোবাসতো, তাই না? রুম্পা মানে আরিয়ানের সমস্ত স্মৃতিগুলোকে কোথাও না কোথাও নিজের মধ্যে গোপনে হ্যাঁ রেখেছে, গচ্ছিত রেখেছে। কারণ রুম্পা জানে যে আমার দুনিয়াটা উজাড় হয়ে গেছে, আমার পৃথিবীটা ভেঙে গেছে। আমরা বলি না যে একটা মানুষ তো গেছে, কিন্তু ওই একটা মানুষই কারো কিন্তু পুরা দুনিয়াটা। সেইভাবে এই রুম্পার কিন্তু এই আরিয়ান ছিল পুরো দুনিয়া। কারণ রুম্পার কিন্তু দাদা বা ভাই নেই, ওই আরিয়ান কিন্তু ওদের পরিবারটা সামলাতো, সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু ওই আরিয়ান সামলাতো। মানে রুম্পা আর রুম্পার বোন, ওরা দু বোন, হ্যাঁ, আর রুম্পার বাবা মা। তো এখানে ছেলের মতো পুরো দায়িত্বটা কিন্তু আরিয়ান পালন করতো। আজকে দেখো রুম্পার এই যে স্বামী মারা গেছে, হ্যাঁ, তো এখন রুম্পা কিন্তু কি করছে, অ্যালবাম শ্যুট করছে। এই শ্যুটের জন্য একটা ছেলের সাথে বেশ কয়েকটা আমি রিলস তার ভিডিও চ্যানেলে দেখলাম যে একটু রোমান্টিক টাইপের, মানে তোমরা গেলেই বুঝতে পারবে যে রোমান্টিকই, হ্যাঁ একটু রোমান্টিক টাইপের, বা ওর কাছাকাছি গিয়ে একটা ভিডিও, কয়েকটা শর্ট ভিডিও করেছে, এমনকি শ্যুট টাইমের কয়েকটা শর্ট দিয়েছে তার চ্যানেলে। তো সেগুলো দেখলে হ্যাঁ তোমরা হয়তো ভাববে যে ইস, মেয়েটা অন্য ছেলের সাথে আবার মিশতে শুরু করেছে, আবার তার জীবনে তৃতীয় বয়ফ্রেন্ড চলে এসছে। যদি চলে এসে থাকে, যদি সত্যি সত্যি রুম্পা তাকে যদি ভালোবেসে ফেলে, তাহলে সত্যি কি খুব বড় ভুল করে বসবে বলো তো? একটা মেয়ের নিজের মতো করে বাঁচার কি অধিকার নেই? হ্যাঁ, তার কপাল পোড়া, হ্যাঁ বলবো কপাল পোড়া কেন বলো তো? কারণ প্রথম স্বামী বিয়ে করলো, প্রথম স্বামী আমাদের কাছে বলতে পারো মানে খুব স্বপ্ন থাকে না যে আমাদের বিয়ে হবে, অনেকের বিয়ে মানে একটা আমাদের কাছে স্বপ্ন, তাই না? সেই স্বপ্ন বা সেই বিয়ে বিবাহ জীবন ভেঙে রুম্পা কিন্তু দ্বিতীয় স্বামীর কাছে আসে। দ্বিতীয় স্বামী বলতে পারো যে রুম্পাকে সারা জীবনের মতো ছেড়ে চলে গেছে। তারপর রুম্পাকে এই যে একাই একাই সারাটা জীবন কাটাতে পারবে বন্ধুরা? হুম? আর ওর তো একটা মেয়ে আছে, তাই না? রুম্পাকে মেয়ের জন্য উঠে দাঁড়াতে হবে। আর এই যে আরিয়ানের স্মৃতি, আরিয়ানের ভিডিও করা মানে একটা পছন্দের জায়গা। আরিয়ান কিন্তু ভিডিও করতে খুব ভালোবাসতো, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসতো, সাথে রুম্পাকেও কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসতো। হ্যাঁ, রুম্পা আরিয়ানের যে শর্ট ভিডিওগুলো তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে যে এত সুন্দর, মনে হয় হিরো হিরোইনের মতো শর্ট ভিডিওগুলো। সেই ভিডিওগুলো রুম্পা মানে আরিয়ানকে স্মরণ করে, হ্যাঁ এমনও আমি দেখেছি রুম্পা কিছুদিন আগে কয়েকটা অ্যালবাম শ্যুট করেছে, মানে গানের ভিডিও, যেখানে দেখছি যে নিজেকে দিয়েছে আর সাথে আরিয়ানের কিন্তু পুরাতন পুরাতন ভিডিওগুলো ওখানে এডিট করে জয়েন্ট করে খুব সুন্দর কিন্তু সেই গানের ভিডিওগুলো দিয়েছে, যেগুলো দেখতে ভীষণ ভালো লাগছে। কিন্তু ওই মানুষটা, যেই মানুষটার পৃথিবীতে নেই, হ্যাঁ, সেই মানুষটাকে স্মরণ করে, সেই মানুষটাকে মনে করে কি রুম্পা সবসময় কাঁদবে? হ্যাঁ, রুম্পা কি সব সময় সেই মানুষটাকে মানে মনে করবে আর বলবে আমি কিছু করতে পারবো না, বা নিজেকে নিজের মতো করে গুটিয়ে নিবে একটা ঘরের কোণে? হ্যাঁ না, মানুষটা নিজের মতো করে বাঁচবে, রুম্পা নিজের মতো করে বাঁচবে। মেয়েটাকে এগিয়ে যেতে হবে, তার একটা মেয়ে আছে, তার বাবা মা আছে, তার বোন আছে, সমস্ত কিছুর দায়িত্ব কিন্তু রুম্পার মাথার উপরে আছে। সে যদি নিজেকে নিজের মতো করে গুটিয়ে নেই তো কি করে চলবে বন্ধুরা বলো তো? হ্যাঁ, খাওয়ার জন্য না মানে আমাদেরকে রোজগার করতে হয়, আর রোজগার করতে গেলে আমাদেরকে লোকের সামনে কান্নাকাটি না, হাসি মুখে সবার সামনে আসতে হবে। আর বিশেষ করে যারা ভিডিও করে না, তাদেরকে খুব তাড়াতাড়ি নিজেকে একদম মানে ফ্রি করে নিতে হয়। খুব তাড়াতাড়ি নিজেকে লোকের সামনে আসতে গেলে, ক্যামেরার সামনে আসতে গেলে একদম পুরো স্বাভাবিকভাবে আসতে হয়, যাতে আমি যেই জিনিসটা করতে চাইছি বা যেই অ্যাক্টিংটা সে দেখাতে চাইছে সেটার মতো করে সে ঢলে যায়। রুম্পা এই যে এই ভিডিওগুলো করছে, ওই যে অ্যালবামগুলো শ্যুট করছে, তো এই যে অ্যালবাম শ্যুট করছে রুম্পা একটা শর্ট ভিডিওতে বলছে, শুনলাম যে রুম্পা বলছে যে এখানে আমার কোন একটা দিদির মেয়ে গেছে, তারপরে মেকআপ মেকআপের আর্টিস্ট গেছে, তারপরে ওই যে একটা হিরো, হুম হিরোর যে মানে রোলটা প্লে করছে সে গেছে, তারপরে আরও অনেকে আছে ভিডিও মানে ক্যামেরাম্যান, হয়তো কোরিওগ্রাফার, অনেকজন গেছে। তো এই যে সবার সঙ্গে কাজ করতে গেছে, রুম্পা ওখানে আড্ডা মারতে যায়নি। হ্যাঁ, যারা এই কাজগুলো করে বা বলতে পারো যে আমরা সমাজে চলতে গেলে না আমাদেরকে পিছনটা ছেড়ে সামনেরটাকে ধরতে হবে বন্ধুরা। যাকে আমরা ভালোবাসি তার জায়গা সর্বদাই কিন্তু আমাদের কোথাও না কোথাও মনের মধ্যে থাকে, কিন্তু তাকে নিয়ে বসে থাকলে হবে না। তার স্মৃতিকে, তার পুরাতন যে কথাবার্তা যে রুম্পাকে বলেছিল না যে রুম্পা তুমি নেগেটিভ কমেন্ট ইগনোর করো। ইভেন রুম্পা আজকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যেখানে রুম্পা মারাত্মক কিছু কথাবার্তা বলেছে বন্ধুরা, মানে রুম্পা আর নিতে পারছে না। রুম্পা বলছে, একটা কমিউনিটি পোস্ট দেখলাম কিছুদিন আগের, বলছে যে আমি এখন যেটাই করি সেটাই মানুষের নজরে লেগে যায়, সেটাই মানুষ বলে যে খারাপ। আসলে কি বলতো, যার বর নেই বা যার বলে না যে একলা নারীকে সবাই কিন্তু ঢেল মারে, তো এই অবস্থা হয়েছে আজকে রুম্পার। রুম্পার আজকে বর নেই, মেয়েটাকে যা মন তা, যার যেটা মনে হচ্ছে সে সেটাই কিন্তু তার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে চলে আসছে। কমপক্ষে তোমরা ভিউয়ার্সরা তোমরা তো বুঝবে, সমাজের মানুষ তো তাদেরকে নিয়ে অনেক কুরুচিপূর্ণ মন্তব্য করছে, আমি জানি করছে, কারণ রুম্পা এই যে শর্ট ভিডিওগুলো মানে করছে, সেখানে অনেকটা শর্ট ড্রেস পরে শর্ট ভিডিও করেছে, ইভেন সেখানে সাজুগুজু করে ভিডিও করছে। আরেকটা দেখলাম শর্ট ভিডিও যেখানে রুম্পা একটা লং ফ্রক পরে শর্ট ভিডিও করেছে, তো যেটাতে আরও মানুষ কিছু নেগেটিভ কমেন্ট করেছে। আর কয়েকটা ভিডিও দেখলাম রুম্পা কমেন্ট বক্সটা অফ করে দিয়েছে।
কারণ মেয়েটা নিতে পারছে না। আর কমিউনিটি পোস্টে মেয়েটা বলছে যে আরিয়ানকে মানে সে নিজের ইসের প্রতি আরিয়ানের যে চলে গেছে না, আরিয়ান চলে গেছে, এই যে মানুষগুলো বাজে কমেন্ট করছে, রুম্পা আর নিতে পারছে না। রুম্পা নিজের প্রতি অনুতপ্ত যে আমি কেন বেঁচে আছি, আমাকে আরিয়ান যদি সাথে করে নিয়ে যেত তাহলে হয়তো আজকে আর আমাকে এই ধরনের কথা শুনতে হতো না। আরিয়ান সপ্তম মানে সবসময় রুম্পাকে বলতো নেগেটিভ কমেন্ট ইগনোর করো, নেগেটিভ কমেন্টস দেখবে না। আর নেগেটিভ কমেন্ট দেখতে গেলে রুম্পা ওখানে কমেন্ট কমিউনিটি পোস্টে দিয়েছে যে আমি লুকিয়ে গিয়ে কল পারে আরিয়ানের মোবাইল থেকে দেখতাম নেগেটিভ কমেন্টগুলো, আর আরিয়ান ওকে দেখতে দিত না, কারণ দেখলেই রিপ্লাই দিবে, দেখলেই একটা হেডেক হবে, যার জন্য আরিয়ান কিন্তু নেগেটিভ কমেন্ট দেখতে দিত না। আজকে রুম্পা বলছে যে আরিয়ান চলে গেছে, আমাকে রেখে গেছে এই নোংরা কথাবার্তা শোনার জন্য। আমি চাই না আমার জীবনে তৃতীয় ব্যক্তি আসুক, আমি চাই না, আমি আরিয়ানের সমস্ত স্মৃতি নিয়ে বাঁচতে চাই সারাটা জীবন। তো ভাবো এই মেয়েটা এত মানে নিজেকে এক একে তো মেয়েটা নিজেকে খুব কষ্ট করে স্বাভাবিক অবস্থায় ফিরে নিয়ে এসছে, আবার তোমরা এই যে বাজে বাজে মন্তব্যগুলো করছো, কেন করছো, কেন করছো? মেয়েটা যদি তৃতীয় সম্পর্কে জড়িত হয় তাহলে হোক না, হোক না মেয়েটা, হ্যাঁ আবার নিজের মতো করে সুন্দরভাবে একটু বাঁচুক না, বাঁচুক, তাকে বাঁচতে দাও, কারণ তার একটা মেয়ে আছে, আর তার কী বা বয়স আছে বলো তো? আর যেই ছেলেটাকে নিয়ে রুম্পা দেখলাম ভিডিওগুলো করছে বা যে হিরোর রোলটা প্লে করছে, তো সেই ছেলেটার বয়স মনে হয় রুম্পার থেকে ছোট হবে আমার যেটা মনে হচ্ছে, বা সমবয়সী হবে না, ছোট হবে, কারণ ছেলেটা একদম কচি মনে হচ্ছে। তো এই ছেলেটা যদি রুম্পার সমস্তটা জেনে যদি রুম্পাকে অ্যাকসেপ্ট করে তাহলে করুক না, করুক না, কারণ রুম্পার বাড়িতে সত্যি সত্যি একটা ছেলের প্রয়োজন আছে গো। রুম্পার বাবা মার দায়িত্ব, রুম্পার বোনের দায়িত্ব, তোমরা সবাই জানো রুম্পার বোন, ওরও একটা বিয়ে হয়েছিল কিন্তু সংসার করতে পারেনি, যাই হোক যে কোনো কারণে সেও মেয়েটা কিন্তু বাপের বাড়িতে আছে। তো এই যে তারা সবাই যে বাপের বাড়িতে আছে, হ্যাঁ রুম্পার বাবা মার হয়তো ভালো সম্পত্তি টম্পত্তি আছে, সেটা থাকুক না, কিন্তু তারপরেও রুম্পাকে এই চ্যানেলটা, এই যে এতগুলো মানুষ ভালোবাসছে, সবাই তাকে সাপোর্ট করছে, যেখানে তার একটা ইনকামের জায়গা আছে, তাহলে সে ভিডিও কেন দিবে না বলো তো? আর যেখানে রুম্পা আর অ্যালবাম শ্যুট করতে পারছে নিজেকে, আর রুম্পা দেখেছো তোমরা, রুম্পা অ্যালবাম যে শ্যুট করে সেখানে যে আগের যে আরিয়ানের সাথে যে গানের ভিডিওগুলো করতো, রুম্পা কিন্তু খুব সুন্দর ডান্স করতে পারে, ডান্স করতে পারে। আর রুম্পা কিন্তু দেখতেও সুন্দর, রুম্পা বেটে হলেও কিন্তু দেখতে খুব সুন্দর। হ্যাঁ, তো যেখানে রুম্পার মধ্যে এই ট্যালেন্টগুলো রয়েছে, রুম্পা সুন্দর, রুম্পা নাচতে ভালো পারে, রুম্পা অ্যাক্টিং ভালো করতে পারে, তাহলে মেয়েটা করুক না। মেয়েটা যদি এই যে ইনকাম না করবে তাহলে খাবে কোথা থেকে বলো তো? মেয়েটাকে পড়ালেখা কোথা থেকে করাবে? তোমরা শুধু না বাজে বাজে মন্তব্য করে হ্যাঁ মেয়েটাকে ডিমোটিভেশন করছো। একটা মেয়েকে মোটিভেশন করো, তাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তাকে ইন্সপায়ার করো, হুম, যাতে তোমাদের কমেন্ট দেখে মেয়েটা ইন্সপায়ার হয়, মেয়েটা আরও সুন্দর সুন্দর ভিডিও করার ইচ্ছা জাগে তার মধ্যে। এমনকি সে যদি তৃতীয় সম্পর্কে জড়িতও হয় তাহলে কি ক্ষতি বন্ধুরা, কি ক্ষতি?
কি ক্ষতি বলো তো? আজকে মেয়েটাকে নিয়ে এই ধরনের মন্তব্য যে বরকে ভুলে গেলে, ও আরিয়ানকে ভুলে গেলে, কেউ কি ভুলতে পারে? বলে না যে যেই মানুষের সাথে ভালোবেসে সংসার করছিল, রুম্পা আরিয়ানকে ভালোবাসতো, হুম তো রুম্পা আরিয়ানকে ভালোবাসতো, আরিয়ান রুম্পাকে ভালোবাসতো, সেই ভালোবাসার মানুষটাকে ভোলা যায় বন্ধুরা? আর এই যে ভিডিও, এই যে সমস্ত কিছু না, আরিয়ানের কিন্তু একটা পছন্দের জায়গা, যেমন পেশা তেমন কিন্তু প্যাশন ছিল ওদের। খুব ভালোবাসতো আরিয়ান রুম্পাকে, হ্যাঁ রুম্পা আরিয়ানকে। আর সেই সব স্মৃতি নিয়ে আরিয়ান রুম্পা আছে কমিউনিটি পোস্টে সেটাও বলেছে যে আমি আরিয়ানের দেখানো রাস্তায় হাঁটতে চাই। সে বলেছিল আমাকে তুমি সবসময় হাসি মুখে থাকবে, সে বলেছিল সবসময় তুমি সেজে গুজে থাকবে, সেই পথে আজকে আমি চলতে চাই। মানুষ সেই পথে চলতে গেলে অনেক রকমের কাটা বাধা বিপত্তি আসছে, সেগুলো সবটা আমি সহ্য করব। হ্যাঁ রুম্পা, তুমি তোমার মতো করে এগিয়ে যাও, আর ঠাকুরের কাছে প্রার্থনা করব তুমি যেন তোমার লাইফে একদম নিজেকে শক্ত করে ধরে আবার জীবনে এগিয়ে যাও, সুন্দরভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাও। কারণ তোমার একটা মেয়ে আছে, তোমার বাবা মা আছে, তোমার বোন আছে, সবাইকে তোমাকে মানে তোমাকে দেখতে হবে। তুমি যদি তৃতীয় সম্পর্কে জড়িত হও সেটা বড় অপরাধ নয়, সেটা ভুল নয়। তুমি তোমার জীবনে মানে আগাতে পারবে। হ্যাঁ, তুমি তোমার জীবনে যদি তৃতীয় ব্যক্তির সাথে জড়িত হও সেটা স্বাভাবিক, হতেই হবে। হ্যাঁ, কারণ তুমি এমন মানে তোমার এমন কোনো বয়স হয়নি বা তুমি যে তোমার মেয়ের যে দায়িত্ব থেকে তুমি সরে এসছো বা তুমি তোমার বাবা মার প্রতি দায়িত্ব জ্ঞানহীন, না, আমি জানি তুমি এগুলো হবে না। যারা তোমাকে নেগেটিভ কমেন্ট করছে তাদেরকে জাস্ট ইগনোর করো, জাস্ট ইগনোর করো। হ্যাঁ, তোমাকে দেখছে প্রথম প্রথম হয়তো তাদের খারাপ লাগছে, তো তবুও বলবো যে তোমরা প্লিজ রুম্পাকে মোটিভেশন করো, মানে ভালো ভালো কমেন্ট করে তাকে উৎসাহিত দাও, যে যাতে সে এই যে সুন্দর সুন্দর যেগুলো অ্যালবাম শ্যুট করছে সেগুলো যেন আরও আরও করতে পারে। একটা মানুষ সে যখন সুন্দর করে ই মানে নিজের জীবনটাকে গোছাতে চাইছে, সেখানে তোমরা এমন এমন কমেন্ট করছো যেখানে মেয়েটা বাধ্য হচ্ছে একটা কমিউনিটি পোস্ট শেয়ার করতে, বাধ্য হচ্ছে কিছু শর্ট ভিডিও করতে, বাধ্য হচ্ছে, মানে সে যেটাই করছে সেটাই দোষ। কেন গো বলো তো, কেন? জীবনে কার কখন কি হবে আমরা কেউ জানি না বন্ধুরা। যে চলে গেছে তাকে ধরে বসে থাকলে চলবে না, জানো তো। তাকে মানে কি বলবো, তার জায়গাটা সবসময় মনের মধ্যে থাকবে, কিন্তু আমাদেরকে সামনেরটাকে নিয়ে লড়াই করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে। সেইভাবেই আজকে রুম্পা নিজেকে নিজের মতো করে গুছিয়ে নিচ্ছে, সাথে আরিয়ানের সমস্ত স্মৃতিকে নিজের মধ্যে গচ্ছিত রেখেছে বন্ধুরা। আজকে দেখো রুম্পা এই যে অ্যালবামগুলো শ্যুট করছে, সেগুলো রুম্পা বলেছিল যখন আরিয়ান মারা গেছিলো তখন কিন্তু তার কয়েকদিন পর রুম্পা বলেছিল যে আমি আর আরিয়ান মিলে দুটো অ্যালবাম মানে অ্যালবাম শ্যুট করার জন্য পুরো টাকা মানে পুরো স্ক্রিপ্ট লেখা হয়ে গেছিলো, রেডি হয়ে গেছিলো, কিন্তু দেখো আজকে অ্যালবামটা আর শ্যুট হলো না।
কারণ আরিয়ান নেই। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। তো তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও। আর রুম্পা প্লিজ, হ্যাঁ এই যে তোমাকে নিয়ে কথাগুলো বললাম, প্লিজ ভিডিওটা দেখো, তারপরে কিন্তু হুম তুমি হয়তো থাম্বনেল দেখে কষ্ট পাবে, কিন্তু ভিডিওটা দেখো। থাম্বনেল দেখে কখনো বাজে মন্তব্য করবে না, আগে ভিডিওটা দেখো, বোঝো কি বলেছে, তারপরে কিন্তু তুমি হয়তো মানে সেটা কি ভাবনা চিন্তা তোমার একান্ত তোমার ব্যক্তিগত ব্যাপার। কারণ তুমি দেখেছিলাম যখন আরিয়ান মারা গেছিলো তখন অনেকে ভিডিও করেছিল, তুমি ওখানে না জেনে শুনে অনেক কথাই কমেন্ট কমিউনিটিতে বলেছিলে যে অনেকে আমাদেরকে নিয়ে বাজে বাজে মন্তব্য করছে। না, থাম্বনেল দেখে মানে সবসময় বলবে না, ভিডিওটা দেখো, অন্ততপক্ষে দু তিন মিনিট দেখো, তারপরে কিন্তু মন্তব্য করবে। যাই হোক বন্ধুরা, চলো অবশ্যই তোমরা রুম্পা আরিয়ানের পাশে থেকো, ঠিক আছে? মেয়েটাকে একটু বাঁচতে দাও বন্ধুরা। চলো টাটা।